আমার ছোট মামার সাথে ঈদের শপিংয়ে গেছিলাম, মানে মামা শপিং করবে, আমরা চুজ কইরা দেব।
আমার ছোট মামার সাথে ঈদের শপিংয়ে গেছিলাম, মানে মামা শপিং করবে, আমরা চুজ কইরা দেব।
আপনারা গাইস একটু দেখেন ধৈর্য ধইরা যে আসলে একটা বেডা মানুষ হইয়া যে এত দোকান ঘুরতে পারে, আমার এইটা আসলে ভাবনার বাইরে ছিল।
আপনারা গাইস একটু দেখেন ধৈর্য ধইরা যে আসলে একটা বেডা মানুষ হইয়া যে এত দোকান ঘুরতে পারে, আমার এটা আসলে ভাবনার বাইরে ছিল।
মানে ওয়ান কাইন্ড অফ, মানে সে যে একজন এডুকেটেড পার্সন হইয়া এতগুলা সব ঘুরবে, এটা আমি কখনোই কল্পনাই করি নাই।
মানে ওয়ান কাইন্ড অফ, মানে সে যে একজন এডুকেটেড পার্সন হইয়ে এতগুলা সব ঘুরবে, এটা আমি কখনোই কল্পনাই করি নাই।
আমি তো ফার্স্টে ভাবছি যে দুই একটা শোরুমে গেলেই মামার বোধ হয় চয়েস হয়ে যাবে, দেন আমরা খুব আর্লি বাসায় চলে আসতে পারবো।
আমি তো ফার্স্টে ভাবছি যে দুই একটা শোরুমে গেলেই মামার বোধ হয় চয়েস হয়ে যাবে, দেন আমরা খুব আর্লি বাসায় চলে আসতে পারবো।
বাট মামা যে হচ্ছে চয়েসই করতে পারতেছিল না।
বাট মামা যে হচ্ছে চয়েসই করতে পারতেছিল না।
মানে এক কথায় কি বলবো, আমি আর আমার খালাতো বোন মামারে আসলে চুজ কইরা দেই কোন ড্রেসটা নিবে, কোন গেঞ্জিটা নেবে।
মানে এক কথায় কি বলবো, আমি আর আমার খালাতো বোন মামারে আসলে চুজ কইরা দেই কোন ড্রেসটা নিবে, কোন গেঞ্জিটা নেবে।
অনেক দেখা দেখির পর এও আচ্ছা, তার আগে বলি, শোরুমে ভাই গেঞ্জিগুলার যেই পরিমাণে দাম ছিল সেটা আসলে বলার কথা আর কি কমু, যাই হোক না কই।
অনেক দেখা দেখির পর এও আচ্ছা, তার আগে বলি, শোরুমে ভাই গেঞ্জিগুলার যেই পরিমাণে দাম ছিল সেটা আসলে বলার কথা আর কি কমু, যাই হোক না কই।
তো মামা হচ্ছে অনেকদিন পর আসলে লিবিয়া থেকে আসে, যে কারণে হচ্ছে মামা অনেক বেশি শুকায় গেছিল আর হচ্ছে কালো হয়ে গেছিল।
তো মামা হচ্ছে অনেকদিন পর আসলে লিবিয়া থেকে আসে, যে কারণে হচ্ছে মামা অনেক বেশি শুকায় গেছিলো আর হচ্ছে কালো হয়ে গেছিলো।
মানে মামা কিন্তু আসলে অরিজিনালি এতটা কালো না, মানে লিবিয়াতে তো হচ্ছে বোঝেনি তো অনেক বেশি রোদ প্লাস মরুভূমি।
মানে মামা কিন্তু আসলে অরিজিনালি এতটা কালো না, মানে লিবিয়াতে তো হচ্ছে বোঝেনি তো অনেক বেশি রোদ প্লাস মরুভূমি।
যাই হোক, ছোটো মামার গল্পগুলো হয়তো বা বলছি যে লিবিয়া থেকে কিভাবে কি আসছে।
যাই হোক, ছোটো মামার গল্পগুলো হয়তো বা বলছি যে লিবিয়া থেকে কিভাবে কি আসছে।
তো মাঝে একটু আমি একটু লেডিসদের জুতাগুলা দেখতেছিলাম, দেখা মানে হচ্ছে দামগুলো আর কি আমি দেখতেছি।
তো মাঝে একটু আমি একটু লেডিসদের জুতাগুলা দেখতেছিলাম, দেখা মানে হচ্ছে দামগুলো আর কি আমি দেখতেছি, ভাই দাম কি রে ভাই, আমি তো মানে কি কমু, এত টাকা দিয়ে জীবনে আমি শোরুমের থেকে একটা প্রোডাক্ট পারচেস করব না।
ভাই দাম কি রে ভাই, আমি তো মানে কি কমু, এত টাকা দিয়ে জীবনে আমি শোরুমের থেকে একটা প্রোডাক্ট পারচেস করব না। অনেকগুলা শোরুমে গেছি, এখন হচ্ছে ইজি শোরুমে যাইতেছি।
অনেকগুলো শোরুমে গেছি, এখন হচ্ছে ইজি শোরুমে যাইতেছি।
এইখানে যাইয়া ভাই সেই রকমের বিনোদন পাইছি, মানে এত হাঁটাহাঁটি এত ঘোরাঘুরির পরও মানে এই বাচ্চার ডান্স দেখে ভাই আমার বিশ্বাস করেন মনটা খুশিতে আপ্লুত হয়ে গেছে।
এইখানে যাই ভাই সেই রকমের বিনোদন পাইছি, মানে এত হাঁটাহাঁটি এত ঘোরাঘুরির পরও মানে এই বাচ্চার ডান্স দেখে ভাই আমার বিশ্বাস করেন মনটা খুশিতে আপ্লুত হয়ে গেছে।
তারপরে মামারে বলতেছিলাম, মামা একটু তাড়াতাড়ি করেন তাড়াতাড়ি করেন, রোজা রাখার পর মানে ইফতার শেষ করে আসছি তো, যে কারণে আরো বেশি অসুস্থ লাগতেছিল।
তারপরে মামারে বলতেছিলাম, মামা একটু তাড়াতাড়ি করেন তাড়াতাড়ি করেন, রোজা রাখার পর মানে ইফতার শেষ করে আসছি তো, যে কারণে আরো বেশি অসুস্থ লাগতেছিল।
আর ভাই শোরুমে যেই পরিমাণ লাইট থাকে, চিকি চিকি ঝিকি ঝিকি করতেই থাকে করতেই থাকে।
আর ভাই শোরুমে যেই পরিমাণ লাইট থাকে, চিকি চিকি ঝিকি ঝিকি করতেই থাকে।
যাই হোক, তার মাঝে আবার শপিং শেষ করে আমরা হচ্ছে আবার জুতার সেকশনে আসছি জুতা কেনার জন্য।
যাই হোক, তার মাঝে আবার শপিং শেষ করে আমরা হচ্ছে আবার জুতার সেকশনে আসছি জুতা কেনার জন্য।
পরে অনেক কষ্ট মষ্ট কইরা মামার শার্ট প্যান্ট বেল্ট টেল এইগুলা ম্যানেজ কইরা দিছি।
পরে অনেক কষ্ট মষ্ট কইরা মামার শার্ট প্যান্ট বেল্ট টেল এগুলা ম্যানেজ কইরা দিছি।
তা আবার আমার কিন্তু 100 টাকা লাভ হয়েছে, কারণ আমি বিকাশে মামারে পেমেন্ট কইরা দিছিলাম তো।
তা আবার আমার কিন্তু 100 টাকা লাভ হয়েছে, কারণ আমি বিকাশে মামারে পেমেন্ট করে দিছিলাম তো।
পরে হচ্ছে মামা আমাকে 100 টাকা বকশিস দিছে, thank you মামা।
পরে হচ্ছে মামা আমাকে 100 টাকা বকশিস দিছে, thank you মামা।
তো এইগুলা ছিল অফিসিয়াল জুতা, যদিও মামা এখন অফিসিয়াল জুতাগুলা নিবে না।
তো এইগুলা ছিল অফিসিয়াল জুতা, যদিও মামা এখন অফিসিয়াল জুতাগুলো নিবে না, তো রাফ ইউজ করার জন্য মামা আসলে জুতাগুলো খুঁজতেছিল।
তো রাফ ইউজ করার জন্য মামা আসলে জুতাগুলা খুঁজতেছিল। দেন শপিংয়ে ভাই শপিং করতে গেলে আপনি 10-15 হাজার টাকা নিয়ে যাবেন একজনের জন্য।
দেন শপিংয়ে ভাই শপিং করতে গেলে আপনি 10-15 হাজার টাকা নিয়ে যাবেন একজনের জন্য।
শোরুমগুলাতে আপনার এই বাজেটেও মনে হয় না যে শেষ হবে।
শোরুমগুলাতে আপনার এই বাজেটেও মনে হয় না যে শেষ হবে।
তো মামার একটা জুতাই নিছিল হচ্ছে 3500 টাকা, গেঞ্জি নিছিল 2100 টাকা, বেল্ট নিছিল 1100 টাকা, একটা শার্ট পারচেস করছিলাম, শার্ট ছিল হচ্ছে 2700 টাকা।
তো মামার একটা জুতাই নিছিল হচ্ছে 3500 টাকা, গেঞ্জি নিছিল 2100 টাকা, বেল্ট নিছিল 1100 টাকা, একটা শার্ট পারচেস করছিলাম, শার্ট ছিল হচ্ছে 2700 টাকা।
এই ছিল আমার মামার শপিং।
এই ছিল আমার মামার শপিং।
আর বাচ্চাগুলা অনেক দৌড়াদৌড়ি করতেছিল, এগুলা দেখেও আমার অনেক ভালো লাগতেছিল।
আর বাচ্চাগুলো অনেক দৌড়াদৌড়ি করতেছিল, এগুলো দেখেও আমার অনেক ভালো লাগতেছিল।
ওয়ান ডে একদিন আমি আর আমার জামাই যাবো, তারপরে আর।
ওয়ান ডে একদিন আমি আর আমার জামাই যাবো, তারপর।